जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कौन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, এতক্ষণ যে আমি আপনাদের বয়ান করলাম, একবারও কিন্তু বলি না আপনারা আমার মতো টুপি লাগায় দেন, একবারও বলি নাই আপনারা আমার মতো হুজুর হয়ে যান, একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনিও কওমি মাদ্রাসায় যান, স্কুল কলেজ বন্ধ করে দেন, আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। একবারও বলি না আপনারা তাবলিগে না গেলে কপাল পুড়বে, পীরের কাছে না গেলে উপায় নাই, একবারও বলি নাই। আমি বলতেও চাই না রে বাবা, আমি হুজুর বানাইতে আসি নাই। আমার দেশে হুজুরের অভাব নাই, আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান প্রফেসর নাই। আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের প্রয়োজন। ও যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আমি শুধু এতটুকু বলবো, ওখানে থাইকা জান্নাতের ঠিকানা খুঁজো। তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা, সত্য কথাটার সাক্ষী দাও, আসেনি?
তোমার কপাল কেন এত খারাপ, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই। আল্লাহ বিবেক দিছে, জিজ্ঞাসা করো নিজের বিবেকটাকে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক দেখো রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে, হালাল ভাবে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, জমিনে কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে বাবা অভিশাপ লাগছে জানি কার, যে কারণে তুমি মুসলমান দাবি করো, নামাজ ঠিক মতো পড়তে পারো না। রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না রে বাবা। ও আমার যুবক, তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো, চাকরি করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বিদায় বেলা একটা কথাই বলবো, অনুরোধ করবো, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো, বেয়াদবি তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না, দ্বিতীয় শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, তিন উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। মা বাবার বরদোয়া যদি কপালে তোমার লাগে, মরার আগে পঙ্গু হয়ে যাবা। শিক্ষকের মনে কষ্ট দিয়ে যদি বরদোয়া নেও, লেখাপড়ার জীবন ধ্বংস। ওলামায়ে কেরামের অন্তরে কষ্ট দিয়ে যদি বরদোয়া নেও, তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে, আর জীবনে ভালো সম্মানের জায়গা খুঁজে পাইবা না। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে দাড়িওয়ালা হয়, যাও ঢাকা কলেজের খবর নাও, কত ছেলে লেখাপড়া করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, কলেজে পড়ে, আছে না নাই? পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় বড় মসজিদের খতিব, অথচ আরবিও বলতে পারে না। ও যুবক বাবা, তুমি কি করো? কয় ঢাকা কলেজে পড়ি। তোমার এত বড় দাড়ি পাগড়ি জামা ক্ষতি হয় না? কয় না। শিক্ষকেরা কিছু বলে না? কয় বলে। কি বলে? সবাই বলে ছেলেটা বড় ভালো ছেলে। তোমার ক্লাসে মেয়ে নায়িকা আছে? মাঝে মাঝে তোমাদেরকে কি আড্ডায় ডাকে না? বলে ডাকে। কি করো তখন? বলে আমার বন্ধুরা যখন বলে চলো আমরা ঘুরতে যাব, আড্ডায় যাব, পার্কে যাব, আল্লাহর কাছে তখন দোয়া করি আর ইস্তেগফার করি, আমার কিছু বলা লাগে না, আমার আগে আমার ক্লাসের মেয়েরা বলে দেয়, ও আল্লাহর পথে আছে, ডিস্টার্ব করিস না, ওরে ছাড়িয়ে দে। মেয়েরাই বলে ওরে ছাড়, ওরে ডিস্টার্ব করিস না।
এরে আল্লাহর বান্দা, হেদায়াতের মালিক আল্লাহ। শুরু থেকেই বলে বলে আসতেছি, দিনের বুঝ বড় কঠিন জিনিস। দিনের বুঝটা যখন আসছে, কলেজে পড়িয়াও দাড়ি রেখা দিছে, আর তোমার কপাল পুইরা গেছে, তোমার চাইলেই নামাজ পড়তে পারো, তুমি কেন পড়ো না রে বাবা? এখনো সময় আছে, তওবার দরজা খোলা। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন এখনো আছে পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না রে মা? এখনো সময় আছে, তওবা করেন, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান। আল্লাহর কাছে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, আর মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। ও আমার যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। জীবনে তো দাড়ি কম কাটো নাই, মনে চাইছে নামাজ পড়বা না, কত নামাজ ছাড়লা, মনে চাইছে বেপর্দায় চলবা, দৌড়ায় চলছো, কেউ বাধা দিলেও মানো নাই। এখন আর কতদিন তুমি বাহাদুরি করবা, মরণ কখন আসবে জানা নাই। সময় যদি থাকে তওবা করে নাও। আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো নামাজ কম ছাড়লাম না, দাড়ি কম কাটলাম না, বেপর্দায় বহু চললাম, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, যাদের অন্তর তৈরি আছে শুধু তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।